সবাই তো জানো এটা কি মাছ, নিহারে বা লোটে। হ্যাঁ, মোটামুটি কম বেশি সবাই এই মাছটা আজকালকার দিনে খেতে ভালোবাসে। বেশিরভাগ এই মাছটা ঝুড়োই সবাই খায়। আজকে আমি একটু অন্য ধরনের রেসিপি ট্রাই করলাম, লোটে মাছের ফিশ ফ্রাই। হাই, আমি লাবণী, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার পেজে তোমাদের সবাইকে welcome. লোটে মাছের ফিশ ফ্রাই বানানোর জন্য প্রথমে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে লোটে মাছটাকে ম্যারিনেট করে রাখতে হবে 2 থেকে 3 ঘন্টা। তারপর একটা ময়দার আমরা ব্যাটার তৈরি করবো, তার মধ্যে লবণ দেবো শুধু, দিয়ে ব্যাটারে একবার করে মাছটাকে চুবিয়ে তারপর বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে ভালো করে শেপ দিয়ে তৈরি করে ফেলতে হবে। তারপর তোমরা রেস্টে রাখতে পারো ফ্রিজে 10 মিনিটের মতো, আমি রাখিনি। তারপর ডিপ ফ্রাই করে নিলে তোমাদের রেডি গরম গরম লোটে মাছের ফিশ ফ্রাই। সন্ধেবেলা এরকম গরম গরম লোটে মাছের ফিশ ফ্রাই পেলে আর কি চাই বলো? খুবই সুন্দর খেতে হয়েছিল, টেস্টি খেতে হয়েছিল। হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, যখন এটি করবে খুব সাবধানে, যেহেতু লোটে মাছ খুবই নরম মাছ। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকবে। কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো। আজকের জন্য এটুকুই, চলো টাটা, বাই সবাইকে।